طويل الشوق يبقى في اغترابي.
আসসালামু আলাইকুম। আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে আমি কিছু কথা বলবো। এই কথাগুলো শুনলে আশা করি আপনার চিন্তা ভাবনা পাল্টে যাবে ইনশাল্লাহ। বয়স আঠারো হয়েছে, নিজেকে হেফাজত করতে পারতেছেন না, প্রতিনিয়ত গুনার কাজ করে চলেছেন, বিয়ে করে নেন। আমি বলবো আপনি বিয়ে করে নেন, একটা হালাল স্ত্রী নিজের কাছে এনে রাখেন, দেখবেন সব কিছুর সমাধান এক নিমিষেই হয়ে যাবে। হ্যাঁ, এইটাও আপনার মনে রাখতে হবে, এইটা হইতেছে আপনার আঠারোর যৌবন। এই যৌবনে অনেক কিছু মনে চাইবে, অনেক কিছু করার ইচ্ছে হবে। আর একটা ছেলে যখন আঠারোর মানে আঠারো বয়সে পাও রাখে, তখন সে আস্তে আস্তে জ্ঞান আরোহণ করতে শুরু করে, জ্ঞান অর্জন করতে শুরু করে। সে আস্তে আস্তে খারাপ দিক ভালো দিক বুঝতে শুরু করে, তার ওই চক্ষুটা ফুটে ওঠে। আপনি আঠারোতে যদি নিজেকে হেফাজত করতে না পারেন, আপনি বিয়ে করে নেন। হ্যাঁ, তখনই আপনি বিয়ে করে নেবেন, একটা মেয়ের দায়িত্ব নেবেন। কারণ আপনার মনে রাখতে হবে এইটা আপনার আঠারোর যৌবন। একটা মেয়ের দায়িত্ব নেবেন। আপনি একটা মেয়ের দায়িত্ব নেওয়ার আগে নিজেকে ঠিক করতে হবে। একটা মেয়েকে আপনার ভালো লাগছে, আপনি ওই ভালো লাগার স্থানেই থেমে যান, এর বেশি এর গভীরে যায়েন না। যদি যান আপনি পথভ্রষ্ট হবেন। আর পথভ্রষ্ট হয়ে আল্লাহর বিধানের বাইরে গিয়া সফলতার প্রাচুর্য তৈরি করে কোনো লাভ নাই, কারণ তা ধ্বংস অনিবার্য এবং ধ্বংস নিশ্চিত। এটা আপনার মনে রাখতে হবে। আল্লাহর বিধানের বাহিরে ভিতরে থাকেন, দেখবেন আপনি যতটুকুই সফলতা অর্জন করেন না কেন ওইটাতে আপনি শান্তি পাইতেছেন। কারণ আমাদের আসল জীবন হইতেছে আখিরাত। যেই মানুষ আখিরাতের চিন্তা করে না, সেই মানুষের সাথে কথাবার্তা বলার কোনো দরকারই নাই, কারণ সে তো ধ্বংস। সে তাকে বুঝ দিয়ে কি লাভ? সে তো কিছুই বুঝে না, তার তো কোনো বুধ জ্ঞানই নাই, তাকে জ্ঞান দিয়ে কি লাভ? যাই হোক, ওই দিকে না যাই। আপনি একটা মেয়েকে ভালো লাগছে ওইখানে সীমাবদ্ধ থাকেন, আগে নিজেকে সংশোধন করেন। কারণ আপনি আঠারোর যৌবনে আছেন, বারে বারে বলতেছি। আপনি কিভাবে সংশোধন করবেন? আগে তাহাজ্জুদ পড়েন, নামাজ পড়েন, যতটুকু পারেন নিজেকে কন্ট্রোল রাখার চেষ্টা করেন, নিজেকে ঠিক রাখার চেষ্টা করেন। কারণ এখনের সমাজটা, এখনের যুগটা ওই রকম একটা যুগ, ততক্ষণ পর্যন্ত নিজেকে পুরোপুরি হেফাজত করা যাবে না যতক্ষণ না একটা হালাল স্ত্রীর সংস্পর্শে না গিয়েছেন। আগে একটা হালাল স্ত্রীর সংস্পর্শে যেতে হলেই আঠারোর বয়সে, কারণ এইটা পঁচিশের বয়স না, তিরিশের বয়স না, পরিপক্কতার একটা বয়স না। হ্যাঁ, পরিপক্কতার মানুষ, পরিপক্কতার বয়সে গিয়েও মানুষ পরক্রিয়া করে। কেন করে? এই সমাজ ব্যবস্থা একেবারে জঘন্যতম পর্যায়ে চলে গেছে।
তো এই কারণেই মানুষ আজকে এতটা ধ্বংসের দিকে ধাবিত হতেছে। মানুষের চিন্তা ভাবনা কিরকম জানি হয়ে গেছে। আপনি একটা মেয়ের দায়িত্ব নিতে হলে আগে নিজেকে ঠিক করতে হবে। নিজেকে ঠিক করার পরে মেয়ের বাবার কাছে, যেই মেয়েটাকে ভালো লাগছিল ওই মেয়ের বাবার কাছে বলেন যে আপনার মেয়েকে ভালো লাগছে, আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই। যেই মেয়েকে আপনার ভালো লেগেছিল ওই মেয়েকে ওই বাবার কাছে চাওয়ার পরে ওই বাবা যদি আপনার কাছে না দিতে রাজি হয়, ওই মেয়েকে ভুলে যান। ওই মেয়ের কথা ভাইবা নিজেকে ধ্বংস করে দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ পৃথিবীর মধ্যে মেয়ের কমতি নাই। আমরা একটা ছেলে চাইলে চারটা হালালভাবে বিয়ে করতে পারি, আর তারা একটার মধ্যে সীমাবদ্ধ থাকা লাগে। তো কেন আমরা একটা মেয়েকে উদ্দেশ্য করে নিজের জীবনকে ধ্বংস করব কেন? অনেক ছেলেরা আছে, এই এক মেরে পাইছি না জীবন শেষ, নিকোটিন টিকোটিন নিয়ে একবারে আউলাই চাউলাইলা। ওই রকম না কইরা ফিরে আসো তোমার রবের দিকে, ফিরে আসো তোমার রবের দিকে, আল্লাহর কাছে ফিরে যান, দেখবেন আল্লাহ আপনাকে উত্তমরা দিয়ে দিবে। কিন্তু আপনার বলতে হবে সঠিকভাবে, তার বাবার কাছে তার মেয়েকে চাইতে হবে, তার মেয়ের দায়িত্ব নেওয়ার কথা তাকে জানাতে হবে। যদি না দেই ভুলে যান। আপনি একটা মেয়ের দায়িত্ব নেবেন, আপনি চাইতেছেন হালাল দিকে আসার জন্য। হালাল দিকে আইসা যদি ওই আঠারো যৌবনে মেয়েটার দায়িত্ব নিয়ে আপনি অন্য আরেকটা মেয়েরে এক বছর দুই বছর যাওয়ার পর অন্য একটা মেয়ের সাথে আবার সম্পর্ক করলেন, তাহলে কিভাবে আর দায়িত্ব নেওয়া হলো? ঘুরে ফিরে তো একই হয়ে গেল। আগে নিজেকে ঠিক করেন, পরিপক্ক করেন, তারপরে আঠারো যৌবনে বিয়ার তাড়না তৈরি করেন। আর আমাদের শয়তানে আশি হাজার নেক শুরুতে ধোকা দেয়, আমরার কয়টা নেক শুরু জানা আছে? তাই আমাদের সঠিকটা আগে বুঝতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যের সাথে লড়ে যেতে হবে নিজের নফসের সাথে। আপনি মেয়েটার দায়িত্ব নিলেন, নেওয়ার পরবর্তীতে আপনি কি করলেন? অন্য আরেকটা মেয়ের ঠিকই দুই বছর পর অন্য একটা মেয়ের প্রতি লালায়িত হলেন। হওয়ার পরবর্তীতে ওই মেয়েটার সাথে আপনি প্রতারণা করলেন। আর যারা প্রতারণা করে তারা নবীর উম্মত না, এটা নবী হাসরের ময়দানে বলবে। যাই হোক, আপনি বিয়ে করতে চাইতেছেন কিন্তু নিজেকে ঠিক করতে চাই, মানে ঠিক করার নিয়তে হয়তো বিয়ে করার ইচ্ছা পোষণ করতেছেন না। যদি করতে চাইতেন আগে নিজেকে পরিপক্ক করে তুলতেন। বিয়ে করতে হলে যে প্রতিষ্ঠিত হতে হবে এরকম না। আমাদের শিক্ষিত সমাজ কি বলে, তোমার কি আছে? যদি কেউ বলে তোমার কি আছে, তুমি বিয়ে করতে চাও, তোমার কি যোগ্যতা আছে, হয়তো সে শিক্ষিত সমাজের বিসিএস ক্যাডার হবে। তখন তুমি কি বলবা জানো? আপনি বিসিএস ক্যাডার না? মালাকুল মউত যখন আমার জান কবজ করতে আসবে তখন কি আপনি বলবেন এই তোমার এক লক্ষ টাকা জরিমানা করছি, তুমি ওর জান কবজ করতে পারবা না? তখন কি সে তোমার কথা শুনবে? যদি মালাকুল মউত তোমার আদেশ মানে, আমি তোমার আদেশ এখন মানতে প্রস্তুত আছি, আমি একটা মেয়ের দায়িত্ব নিতে চাইতেছি, আমি একটা একটা মেয়ের দায়িত্ব নিয়ে নিজের চরিত্রকে হেফাজত করতে চাইতেছি, ওই মেয়ের চরিত্রকে হেফাজত করতে চাইতেছি, কারণ এখনের সমাজ ব্যবস্থা ভালো না। আর আপনি আইসা আমারে বলতেছেন তোমার কি আছে, আমি হালালভাবে ইনকাম করতেছি কিনা, হালাল পথ পথে চলতেছি কিনা, আপনি এইটা দেখেন, তারপরে বলেন তোমার কি আছে। তো আমরা আমার এই কথা থেকে আপনাদের মানে যে তিনটা বিষয় বুঝাইতে চাইছি। এক, আঠারো যৌবনে বিয়ে করার জন্য যদি তাড়না তৈরি হয় বা নিজেকে হেফাজত না করতে পারেন, আগে তাহাজ্জুদ পড়েন, নফল রোজা রাখেন, নিজেকে যতটুকু পারেন সংশোধন করার পরে একটা হালাল নেককার স্ত্রীর সংস্পর্শে যান, দেখবেন সব পাপ কাজ থেকে আপনি বিরত থাকতে পারবেন। তখনই যাবেন যখন নিজেকে সংশোধন করতে পারবেন একটু। জানি ততক্ষণ নিজেকে পুরোপুরি সংশোধন করা যাবে না, ততক্ষণ নেককার স্ত্রীর সংস্পর্শে যাওয়া যাবে না। হ্যাঁ, তখনই যাবেন যখন নিজেকে পরিপক্ক করে তুলতে পারবেন। ইনকাম যে করা লাগবে লাখ লাখ টাকা তা কিন্তু না, টাকা থাকলেই সুখ পাওয়া যায় না। আরেকটা কি, ওই সমাজকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেন যে তুমি কি আমার কবরে যাবা, তুমি কি আমার পাপ নেক ওইগুলার হিসাব নিকাশ করবা, এবং আমি যদি ভালো হতে চাই, আমি যদি ভালো হওয়ার চেষ্টা করি, তুমি কেন আমার বাধা হয়ে দাঁড়াবে? আজকের মতো আমার কথা এখানেই সীমাবদ্ধ থাকুক। পরবর্তীতে ইনশাল্লাহ সময় করে আরও কিছু বলার চেষ্টা করব আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে, আর আপনাদের ভালোবাসা দিয়ে আমাকে ইন্সপায়ার করবেন, কারণ আমি যেন আপনাদের ভিডিও দিতে পারি, ভালো কিছু বলতে পারি আপনাদের কাছে আইসা। এটাই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। আপনারা আপনাদের ভালোবাসাটা আমাকে দিবেন, আপনাদের কাছে আমি এইটাই প্রাপ্য মনে করি। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।